আসসালামু আলাইকুম। আমার কাছে যত পুরাতন ব্যাগই থাকুক না কেন, তার মধ্যে আমি কিছু কিছু ব্যাগ রেখে দিই যেগুলো নষ্ট হয় না খুব বেশি। তো ওইগুলাকে রেখে দেওয়ার কারণ হচ্ছে কোনো না সময় কিছু একটা আমি করবো এগুলা দিয়ে, সেই চিন্তা করে। তো তার মধ্যে একটা পুরাতন ব্যাগকে আমি নতুন করে একটা রূপ দেওয়ার চেষ্টা করব, তবে আমি ব্যাগই বানাবো এটাকে। তো এই ব্যাগটা নিলাম, এটার উপর দিকে মনে হচ্ছিলো খুবই ভালো, কিন্তু ভিতরের দিকে অনেকটা নষ্ট হয়ে গিয়েছিলো। আর সেই জন্য চলে গেলাম লেজের দোকানে। এই লেসগুলো হচ্ছে একশো টাকা গজ করে, যদি আমি পুরোটা নেই সেখানে থাকবে হচ্ছে সাড়ে নয় গজ করে, সেই ক্ষেত্রে ওনারা একটু কম রাখে আর পাইকারি রেট যেটা সেটা রাখে। যেহেতু আমি অনেক কাজ করি সেই জন্য আনার সময় আমার যেটা পছন্দ হয় আমি পুরোটাই নিই। আর আপনারা যেহেতু অল্প করে একটু কাজ করবেন, আপনাদের এক গজ করে নিলেই হবে। আমার ব্যাগটার জন্য এই এক একটা লেস এক গজ করে নিয়ে লেগেছিল। তো এখন হচ্ছে চিকন এই লেসটা নেব গোল্ডেন কালার। তো গোল্ডেন কালারটা নেওয়ার সময় আমার মনে হলো এই কালারটাও অনেক বেশি সুন্দর, তো দুইটা লেজই নিয়ে নিলাম পুরাটা। আর হচ্ছে গ্লো নিয়ে নিলাম, গ্লোটা অনেক কাজে দিবে। আর এই লেসটা অনেক সুন্দর, এটাও একশো টাকা গজ। তো আমার মনে হলো এটা আমি পরবর্তী সময় বানিয়ে নেব, তো কীভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমার ঘরে একটু টুকরা কাপড় ছিল খয়েরি রঙের, সেজন্য আমি আর নেই নাই, যেহেতু আমি অনেক কাজ করা হয় সেই জন্য টুকরা থাকেই ঘরে। তো এটার মধ্যেই হচ্ছে মূলত আমি লেসটাকে বসাবো, সেলাই করব। আর সেই জন্য আমার ব্যাগের যে মাপটা আছে সেটা নিয়ে নিচ্ছি। এই যে ব্যাগটা খুবই পুরাতন, এখন বোঝা যাচ্ছে ভিতরের দিকে। এই যে এটা হচ্ছে আমি সামনে এবং পেছনের যে পার্টটা এটা নিয়ে নিলাম। তো এটাকে আমি আবার সামনের পার্টটা যেটা এটার মাপ দিয়ে দিচ্ছি, কিন্তু এভাবে আসলে আমার ভুল হয়েছিল, পরে আবার আমি সঠিকভাবে মাপটা নিই। এটা এই মাপটা হচ্ছে ওই মাপের সাথে লেগে গিয়েছিল, সেই জন্য আবার সুন্দর করে আমি এই মাপটা নিই। আচ্ছা, এখন যে সামনের পার্টটা, এখন আমি লেসগুলো সিলেক্ট করে নিচ্ছি, কোন কোন লেস দিব দেখে নিচ্ছি। এখানে যে খয়েরি কালারের লেসটা এটা নিলাম, এটা দেখা যাচ্ছে ভালো লাগছে না, সেই জন্য আমি এখানে তিনটা লেস সিলেক্ট করি। এখানে হচ্ছে এটা অনেকটা টরি কালার বা পেস্ট কালার কোনো একটা হবে, চিকন লেসটা যেটা। আর হচ্ছে এটা খয়েরি কালার লেসটা এখানে কালো দেখা যাচ্ছিল। তো তার মাঝে হচ্ছে আমি গোল্ডেন কালার লেসটা দিব যেটা, তবে এটা যেহেতু মোটা হয়ে যাচ্ছে, আমার যে মাপটা আছে সামনের পার্টটা তার থেকে অনেক বড় হয়ে যায় চারটা পার্ট দেওয়ার পর, তো সেই জন্য আমি এখানে চিকন করে এটার জাস্ট বোঝা যাওয়ার জন্য আর ডিজাইনটাও ভালো লাগবে এটা দেওয়ার জন্য, সেই জন্য আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছিলাম।
এই যে এখন একটা পার্ট বসালাম, এখন হচ্ছে এটার মাঝখানে এই গোল্ডেন কালারটা দিলাম। এভাবে আমি চারটা লেস বসিয়ে নেব। এটা হচ্ছে নর্মাল যে আমরা কাপড় সেলাই সেই মেশিন দিয়েই করা। ব্যাগ সেলানোর মেশিনগুলো আলাদা থাকে, মোটা সুই থাকে, কিন্তু আমি যেহেতু এটা কাপড় সেলানোর মেশিন দিয়েই করে ফেলছি, আপনারাও সেই জন্য ঘরে বসে এটা বানাতে পারবেন আশা করি। আর এই যে এখন হচ্ছে আমি যে দ্বিতীয় পার্টের কথা বললাম, সামনের পার্টটা, সেটাকে আবারও আমি একটু চক দিয়ে এভাবে রেখে মেপে নিচ্ছি। উপরে রাখার কারণে এটা বড় হয়ে গিয়েছিল একটু, আমার কাছে মনে হয়েছে যে না এটা ঠিক নেই, সেই জন্য আবারও আমি এটা করে নিই। এই যে এখন হচ্ছে আপনাদের দেখাচ্ছি কিভাবে লেসটা বসিয়ে নিলাম। যে এখন হচ্ছে যে পাশটা আমি কেটে দিছি সেই পাশটা এই লেসটার নিচে বসিয়ে দিলাম। দুই পাশে এটা লাগানোর পরে মাঝখানে আমি মেরুন কালারের যে লেসটা সেটা বসিয়ে দিলাম। এই যে আমার হয়ে গেল। এখন আমি আবারও এটা তো আমি স্কোয়ার শেপে করে নিয়েছি অনুমানে, এখন আবারও ফাইনাল আমি এটা মেজারমেন্টটা দিয়ে নিব, তারপর সেই অনুযায়ী কেটে দেব। দুইটা পার্টই সুন্দর করে আমি করে নিব। এটা সামনের পার্টটা করে নিচ্ছি। খুব বেশি আমি বাড়তি রাখি নাই, একদম কাটাই কাটাই করে নিচ্ছিলাম, কিন্তু এটা একটু রাউন্ড শেপ আছে সেই জন্য আমি ওই রাউন্ড শেপটা করে নিচ্ছি। এটা আসলে সেলানোর পর এমন এক মানে শক্ত হয়ে যায়, আপনি চাইলে এটাকে কোনো রকম ব্যাগ ভিতরে না দিয়েও করে নিতে পারবেন। আর আমি হচ্ছে ভিতর ব্যাগটা দেওয়ার কারণ হচ্ছে ভিতরে অনেকগুলা পার্টস থাকে, সেই পার্টসগুলোর জন্য করে নিচ্ছি। আর হচ্ছে চেইন থাকে ছোট, সেই জন্য আমার মনে হলো যে ব্যাগটার উপরেই দিই, তাহলে দুইটা মোবাইল নেওয়া যাবে। এই যে এখন সাইডটা তো আমার এমনিতেই কাটা অংশ, তো এই সাইডটাকে আমি যে আমার গোল্ডেন কালার লেসটা আছে সেটা উপর নিচে দিয়ে একটু পাইপিংয়ের মতো করে নিচ্ছি। রাউন্ড শেপটা দিতে আমার একটু অসুবিধাই হচ্ছিলো, আমি আস্তে আস্তে করে দিয়ে নিচ্ছিলাম সেই জন্য। এখন আমার দুইটা পার্ট সামনে এবং পেছনে দুইটা পার্টই হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার ব্যাগের যে নিচের অংশ, যে নিচে একটা পার্ট থাকবে সেটা করে নিচ্ছি। এটা হচ্ছে আমার মেরুন কালার যে লেসটা, সেই লেসটা চারপাশ দিয়ে সমান করে সেলাই করার পর এরকম একটা বক্স আসছে। এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে আমি ব্যাগে লাগিয়ে দেখাচ্ছি।
এখন পিছনের যে পাটটা, এটা দেওয়ার পরেও দেখছিলাম যে একটু জায়গা আমার গ্যাপ আছে এখনও, সেই জন্য আমি গোল্ডেন কালারটা এটার সাথে জয়েন দেওয়ার পর একটু ওইটা সমান করে তারপর আমি সামনের পাটটাকে পেছনের পাটটাকে জয়েন করি সুন্দর করে গোল করে। এই যে এখানে আমি এইভাবে জয়েন করে নেব, তাহলেই কিন্তু আমার ব্যাগের যে শেপটা সেটা চলে আসবে। এটা বলা যায় ব্যাগের পুরো একটা কভার করে নেওয়া। এটা আমি সোজা করে চারপাশে ঘুরিয়ে সেলাই করে দিব, এখানে কোনো বাস দেওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না। এই যে ব্যাগটা, এখন আমি কি করব, ওই যে সামনে ভিতরের যে পার্টটা, আমি এখানে চেইন টেন যা ছিল সব খুলে ফেলছি। এখন ভিতরের যে পার্টটা সেই পার্টটাকে আমি ঢেকে দিব, কারণ এখানে যেখানে চুম্বকের লক ছিল তো লকগুলো দেখতেও বাজে দেখা যাচ্ছিলো, ভিতরে কাপড়টাও নষ্ট হয়ে গিয়েছে। সেই জন্য এখানে আমি আবার মেরুন কালারের কাপড়টা সুন্দর করে এই সাইজ অনুযায়ী লাগিয়ে দিব গ্লো দিয়ে। গ্লোটা এখন আমাদের কাজে লাগবে। এই যে এখন উল্টা পাশে পুরাটাই আমি সুন্দর করে গ্লো দিয়ে আটকিয়ে নেব, কারণ এই পাশটা তো আমার লেস থাকবে, লেস দিয়ে আমার ডেকে যাবে, সেই জন্য আমার অসুবিধা নেই এই দিক দিয়ে এলোমেলো হলেও। গ্লোটা একটু কয়েক দুই তিন মিনিট পর যদি আমরা গ্লোটা চাপ দিয়ে লাগাই তাহলে সেই ক্ষেত্রে একটু যখন টান টান হয় একবারে বসে যায়। এখন আমি ভিতরের পাশটাও গ্লো দিয়ে নিয়েছি, আবার আমার ব্যাগের চারপাশে যে সাইডটায় আমি কাপড়টার সাথে জয়েন করব সেখানে খুব ভালো করে আমি গ্লো মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে এটা হচ্ছে সামনের পার্টটা, কারণ এখানে পুরা ব্যাগের একটা বক্স তৈরি হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি এটার সাথে গ্লো দিয়ে সেট করে নিব। যেহেতু মানে ব্যাগটা একটু মোটা আর আমার এই মেশিনে সেলাই করা যাবে না, আর যাদের পরিচিত ওইরকম ব্যাগ সেলাই করে মেশিন আছে তারা চাইলে ওই দোকানে দিয়েও যে আমার এটা একটু সেলাই করে দেন তাহলেও হবে। আর এই গ্লোটা এতই মজবুত করে এখানে আমার মনে হয় না যে এক্সট্রা সেলাইয়ের দরকার আছে। আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছিলাম।
এই যে আমার হয়ে গেল। এখন হচ্ছে আমি আরেকটা পুরাতন ব্যাগ বের করে নিয়েছি এটা হ্যান্ডেলটার জন্য। এই যে আমি এই সাইড থেকে ফিতাটা খুলে নিলাম। এখন এই ফিতাটাকে আবার চিকন যে গোল্ডেন কালার লেসটা সেটাকেও আমি গ্লো দিয়ে সুন্দর করে আটকিয়ে দিব এটার সাথে। আমাদের ঘরে কিন্তু এই ব্যাগগুলো থাকে প্রায়ই, কিন্তু ভিতরের যে ফিতাটা থাকে এটা কিন্তু নষ্ট হয় না, সেই জন্য আমরা পুরাতন ব্যাগ থেকে এই ফিতাগুলো নিয়ে নতুন করে অন্য কোনো ব্যাগে কাজে লাগাতে পারবো। ব্যাগের চামড়াটা উঠে গিয়েছিল, কিন্তু ফিতা ফিতাটা একদম ঠিকঠাক আছে। আর এটার উপর তো আমি লেস লাগিয়েই দিব, যদি ময়লাও হয়ে যায় সেটাও দেখা যাবে না। ফিতাটাও খুব সুন্দর করে চেপে চেপে আমি বসিয়ে দিচ্ছি। যেহেতু ফিতাটা ব্যাগের ভিতরে ছিল, একটা বাঁধ ছিল, সেজন্য লেসটাও এটার সাথে ভাঁজ পড়ে যাচ্ছিলো, সেজন্য আমি আঙ্গুল দিয়ে সুন্দর করে চেপে দিচ্ছিলাম। এটা আবার এক মিনিটের মধ্যেই সোজা হয়ে গিয়েছিল। এই যে এখন হচ্ছে আমি ফিতাটা জয়েন করার জন্য সাইডে যে লকটা থাকে, রিংটা থাকে, সেটাও কেটে নিচ্ছি। সেটাও আমি সাইড দিয়ে মানে আমার যে লেসটা গোল্ডেন কালার সেটা দিয়ে আটকিয়ে দেব। এটা আমি হাতে সেলাই করে নিয়েছি লেস দিয়ে। দুই পাশের যে মেরুন কালারের লেসটা ছিল এই দুই পাশ দিয়ে আমি এটা লাগিয়ে নিলাম। এখন হচ্ছে আমার সামনে যে পার্টটা আছে এটা লক করার জন্য আমি একটু এখানে লাল কাপড় দিয়ে আর ওই পুরাতন ব্যাগের যে চুম্বকটা ছিল এটা দিয়ে করে নিয়েছি। তারপরে আমার মনে হলো এটা লাল কালারটা এটার সাথে একেবারেই বেমানান লাগছে, সেজন্য আমি আবারও এটাকে খুলে মেরুন কালারটা লেস দিয়ে আমি করে নিয়েছিলাম। এটা হচ্ছে আমার পুরাতন ব্যাগটা। এখন যে আমার ফাইনাল লুকটা আপনাদের সাথে দেখাবো। এই যে আমার ব্যাগটা সম্পূর্ণ আমি এটা মানে ইয়েটা গ্লোটা শুকিয়ে যাওয়ার পর ব্যাগের লুকটা, আর এইখানে ওইখানে বাটনটা আমি হচ্ছে মেরুন কালারের লেসটা দিয়ে করেছি।
আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো? এখানে টোটাল হয়তো বা খুব বেশি গেলে তিনশো টাকার মতো খরচ হয়েছে। আর এই ব্যাগটা নিয়ে আজকে আমি বের হয়েছিলাম একটা প্রোগ্রামে। এই যে সেই ব্যাগটা। আর এখানে যে ড্রেসটা পরা সেটাও হচ্ছে মসলিন কাপড়ে, আমার হাতেই হ্যান্ড পেইন্ট করা। আর লেসটা যেটা করা সেটা হচ্ছে প্যাচ ওয়ার্কের লেস, সেটাও আমার হাতে করা ছিল। কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।